আসন্ন লোকসভা নির্বাচনের আগে বিজেপির মুখপাত্রদের ভাষা প্রয়োগ নিয়ে সতর্ক করল দল। মঙ্গলবার আইসিসিআরে রাজ্য বিজেপির মিডিয়া সেলের একটি কর্মশালার আয়োজন করে রাজ্য বিজেপি। সেখানেই মুখপাত্রদের সতর্ক করা হয় বলে জানা গিয়েছে। মিডিয়া বিভাগের কর্মীদের আরও আগ্রাসী হওয়ার পরামর্শ দিয়েছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ থেকে রাহুল সিনহা সহ অন্যান্যরা। একই সঙ্গে ভাষা প্রয়োগে সতর্ক হওয়ার কথাও বলেছেন তারা। তাদের বক্তব্য, বিজেপি নেতারা কোথাও অসংযত মন্তব্য করলে হইচই হয়, অন্যরা কুকথা বললে যেটা হয় না। বিভিন্ন বেসরকারি টিভি চ্যানেলের আলোচনায় যারা দলের প্রতিনিধিত্ব করেন তাদের বিতর্কিত বিষয়ে ওয়াকিবহাল থাকতে বলা হয়েছে, কেউ যেন কোনো ভুল না বলেন। এদিন বিজেপির মিডিয়া বিভাগের কর্মশালায় শিক্ষক হিসেবে বঙ্গ বিজেপির পুরনো নেতারাই ছিলেন। বিজেপির সর্বভারতীয় মুখপাত্র কে কে শর্মা ছাড়া ছিলেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, রাহুল সিনহা, রাজ্য বিজেপির প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য, বিজেপি নেতা শিশির বাজরিয়া, তুষারকান্তি ঘোষ, কেয়া ঘোষ, বিমল শঙ্কর নন্দ প্রমুখ। Bureau report, Samay Kolkata.